বন্ধুরা, আপনিও হয়তো একথা শুনে থাকবেন যে ভগবান আমাদের পরীক্ষা নেয়, কিন্তু কি পরীক্ষা নেয় বা কিভাবে নেয় তা আমরা জানি না। কিন্তু এই বিষয়ে যদি আগে থেকেই জেনে রাখেন তাহলে আশা করি আপনার উচিত সময়ে কাজে লাগবে। আজকের ভিডিওতে আমরা দেখব একটা ছোট্ট গল্পের মাধ্যমে যে ভগবান কিভাবে মানুষের পরীক্ষা নেয় এবং সেই পরীক্ষায় সফল হওয়ার কত সময় পর ভগবান আমাদের সমস্ত কামনা পূর্ণ করেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো বন্ধুরা, একবার মা পার্বতী ও মহাদেব মানুষের পরীক্ষা নেওয়ার জন্য পৃথিবীতে আসেন। সেই দিন ছিল পৌষ মাসের প্রচণ্ড ঠান্ডা এবং প্রবল বৃষ্টির এক সন্ধ্যা। মহাদেব এক গরিব বৃদ্ধ এবং মা পার্বতী গরিব বৃদ্ধা মহিলা রূপে এক গ্রামের সবচেয়ে ধনী পরিবারের দরজায় ধাক্কা দিয়ে বললেন, বাড়িতে কেউ আছেন? আমাদের একটু সাহায্য করুন। বাড়ির মালিক গোপাল দরজা খুলে গরিব মানুষ দেখা মাত্রই রেগে গিয়ে বলল, ছি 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 ছি, আমার পুরো বাড়িটা তো নোংরা করে ফেলেছিস, যা এখনই এখান থেকে পালিয়ে যা, তা না হলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেব। তখন গরিব বৃদ্ধা বলল, বাবু, আমরা বৃষ্টিতে পুরো ভিজে গেছি, আর এত ঠান্ডাতে ভিজে আমার স্বামীর প্রচণ্ড জ্বর হয়ে গেছে। আমাদের আজ রাতটা থাকার জন্য একটু জায়গা করে দিন, তা না হলে আমার স্বামী ঠান্ডাতে মারা যাবেন। তাছাড়া এত রাতে আমরা যাবই বা কোথায়? একটু জায়গা দিন, সকাল হলেই আমরা চলে যাব। কিন্তু নির্দয় গোপাল তাদের মুখের ওপর দরজা বন্ধ করে দিল এবং তারপর বৃদ্ধ দম্পতি বাইরে এসে রাস্তায় দাঁড়াতেই দেখল গোপালের বাড়ির ঠিক পাশে একটা ভাঙাচোরা জীর্ণ প্রায় বাড়ি রয়েছে, আর সেই বাড়ির ভাঙা জানলা থেকে একটা প্রদীপের আলো আসছিল। বৃদ্ধা তার স্বামীকে বলল, চলো আমরা ওই বাড়িতে আশ্রয় নিই। বৃদ্ধ স্বামী বলল, এই ঘরটা দেখে মনে হচ্ছে তো এরা খুবই গরিব, তাই এরাও আমাদের কি সাহায্য করবে? যারা এত ধনী, যাদের এত বড় বাড়ি, তারাই যখন আমাদের একটু থাকার জায়গা দিল না, তখন এরা গরিব মানুষ আর কি করবে? বৃদ্ধা বলল, যাই হোক, একবার তো গিয়ে দেখি। তারপর তারা গরিবের দরজায় গিয়ে কাড়া নেড়ে বলল, বাড়িতে কেউ আছেন? আমাদের একটু সাহায্য করুন। একটু পরে বাড়ির মালিক রাখাল দরজা খুলে দেখলেন দুজন অসহায় গরিব বৃদ্ধ দম্পতি, যারা ঠান্ডার রাতে বৃষ্টিতে ভিজে কাঁপছে। ওদের দুজনের অবস্থা দেখা মাত্রই রাখাল বলল, এই অন্ধকার রাতে তোমরা কোথায় ঘুরে বেড়াচ্ছ? তোমাদের কাপড় যে পুরো ভিজে গেছে। এসো এসো, ভেতরে এসো।
তারপর রাখাল তাদেরকে ঘরের ভেতরে নিয়ে যায়। বাড়ির ভেতরে রাখালের স্ত্রী একটি ছেঁড়া কাপড় পরে হাতে একটা বাতি ধরে দাঁড়িয়েছিল। রাখালের স্ত্রী দেখলেন বৃদ্ধ দম্পতি পুরো ভিজে গেছে এবং তাদের কাপড় থেকে তখনও জল ঝরছিল। কাপড়ের জল পুরো ঘরটাতে ভিজে যায়। কিন্তু রাখালের স্ত্রী মালতী সেদিকে একবারও চিন্তা না করে বাড়ির ভেতরে দ্রুত গিয়ে কিছু কাঠ কুটে এনে আগুন জ্বালিয়ে দিলেন আর বৃদ্ধ দম্পতিকে বললেন, আপনারা শরীরটা একটু গরম করে নিন। তার মধ্যে রাখাল দুটো শুকনো পুরনো কাপড় এনে বলল, বাবা, তোমরা ভেজা কাপড়গুলো খুলে তাড়াতাড়ি এটা পরে নাও, না হলে তোমাদের ঠান্ডা লেগে শরীর খারাপ হয়ে যাবে। আর কি করব বলো, আমরা যে খুবই গরিব, তাই আমাদের কাছে এর থেকে বেশি আর কোনো ভালো কাপড়ই নেই। এই দুই জোড়া কাপড়ই আমাদের সম্বল। তারপর মালতী বলল, তোমরা ভেজা জামা কাপড় খুলে আমাকে দিয়ে দাও, আমি এগুলো বাইরে মেলে দিচ্ছি, সকালের আগেই শুকিয়ে যাবে। এরপর মালতী রান্নাঘরে গিয়ে তাদের চারটি রুটি বানিয়ে রুটি আর একটুখানি গুড় তাদের জন্য এনে দিল আর বলল, বাবা, আমার খুব লজ্জা লাগছে, এর থেকে বেশি তো আর কিছু দিতে পারলাম না, বাড়িতে আর কিছুই নেই। এটা শুনে বৃদ্ধ দম্পতি একে অপরের দিকে তাকিয়ে মুচকি হেসে খুব আনন্দের সাথে গুড় রুটি খেতে থাকলো। তাদের খাওয়া হয়ে গেলে রাখাল তাদের জন্য নিজেদের খাটে বিছানা করে দিল। রাখাল ও তার স্ত্রী নিজেরা ছেঁড়া কম্বল গায়ে দিয়ে ঘরের মেঝেতেই বিছানা করে শুয়ে পড়ল। সকালবেলায় বৃষ্টি থামল। সেই বৃদ্ধ দম্পতি যাওয়ার জন্য অনুমতি চাইলে রাখাল হাত জোড় করে বলল, বাবা, তোমরা দুপুরে খেয়ে দিয়ে তারপরেই যেও। বৃদ্ধ দম্পতি রাজি হয়ে যায় আর দুপুরে সেইখানেই খাবার খায়। তারপর যখন তারা চলে যেতে লাগলো তখন মালতী বলল, আশা করি আপনারা আমাদের ক্ষমা করবেন, কারণ যেভাবে অতিথি সেবা করা উচিত ছিল তা তো আমরা করতে পারিনি, আমাদের কিছুই সামর্থ্য নেই। তখন বৃদ্ধারূপী মা পার্বতী বলল, মা, তুমি আমাদের মতো অসহায় বৃদ্ধ গরিব মানুষদের যে সেবা করেছ তার জন্য তোমাকে আমি আশীর্বাদ দিলাম যে আজকে তোমার ছোঁয়া পাত্র খালি হবে না। সেই আশীর্বাদ দেওয়া মাত্রই তারা সেখান থেকে চলে যায়। এবং এই আশীর্বাদ শোনার পর মালতী এ বিষয়ে ভাবতে ভাবতে রান্নাঘরে গিয়ে এঁটো হাঁড়ি কড়াই পরিষ্কার করতে শুরু করে। হাঁড়িটি হাতে নিতেই মালতী অবাক হয়ে যায়। সেই হাঁড়ি সোনা দানা টাকা পয়সায় ভরে আছে। মালতী আনন্দে হাঁড়িটি বাড়ির মেঝেতে উল্টে দিতেই হাঁড়িটি আবার সোনা দানা টাকা পয়সাতে ভরে যায়, কারণ মা পার্বতী আশীর্বাদ দেয় যে আজকে তোমার ছোঁয়া পাত্র খালি হবে না। তারপর রাখাল আর মালতী সারাদিন হাঁড়ি উল্টাতেই থাকে আর সোনা দানাতে ভরে যায়। এই করতে করতে সারা বাড়ি সোনা টাকাতে ভরে গেল। কিছুদিন পর সেই টাকা দিয়ে রাখাল একটা ব্যবসা শুরু করলো, মস্ত বড়, এবং তারপর সে মস্ত বড় একটা বাড়ি বানায়। বাড়িতে চাকর বাকর গাড়ি ঘোড়া নিয়ে রাখাল আর মালতী খুবই সুখে আনন্দে সংসার করতে লাগলো।
তাদের আর কোনো অভাবই থাকলো না। যখন গোপাল খবর পেল যে গরিব প্রতিবেশী রাতারাতি ধনী হয়ে গেছে, রাখাল এখন গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি, তখন গোপাল রাখালকে ডেকে এর কারণ জানতে চাইলেন। সরল ব্যক্তি রাখাল পুরো ঘটনাটা খুলে বললেন আর বললেন সেই বৃদ্ধা মায়ের আশীর্বাদের কথা। সব কিছু জেনে গোপাল বাড়ি ফিরে তার স্ত্রীকে সমস্ত কিছু খুলে বলল। তারপর থেকে তারা স্বামী স্ত্রী দিনরাত শুধু দুশ্চিন্তা করতে লাগলো। তারা ভাবতে লাগলেন, যদি কোনোভাবে ওই বৃদ্ধ দম্পতিকে আবার পেয়ে যাই, তবে চালাকি করে গরিব সেজে আমরাও সোনার হাঁড়ি পেয়ে যাব। ভগবান তো অন্তর্যামী, সবার মনের কথা জেনে যায়। আর তাই এর কিছুদিন পরেই একদিন প্রবল বৃষ্টির রাতে সেই বৃদ্ধ দম্পতি গোপালের দরজায় এসে কড়া নেড়ে বলল, বাড়িতে কেউ আছেন? আমাদের একটু সাহায্য করুন। গোপাল জানালা থেকে উঁকি মেরে দেখল এবং তাদের চিনতে পেরে তাড়াতাড়ি ভেতরে গিয়ে তার স্ত্রীকে অভিনয় শুরু করতে বলল। বাড়ির ইলেকট্রিক সুইচ বন্ধ করে ছেঁড়া কাপড় পরে হাতে একটা বাতি নিয়ে গোপাল তাদের আসতে গোপাল তাদের আনতে দরজায় এলো। গোপাল মিথ্যে দয়া দেখিয়ে বললেন, আরে আপনারা তো পুরো ভিজে গেছেন, আসুন আসুন ভেতরে আসুন, বাইরে তো ঠান্ডা লেগে যাবে। তারপর গোপাল তাদের ভেতরে নিয়ে গিয়ে তাদের পুরনো নষ্ট একটা মাদুর পেতে দিয়ে বসতে বলল আর বলল, বাবা আমরা যে খুবই গরিব, আমাদের বাড়িতে কোনো খাট বা চেয়ার নেই। এরপর গোপালের স্ত্রী দুটো পুরনো ছেঁড়া কাপড় এনে তাদের দিয়ে বলল, আমাদের ক্ষমা করো মা, আমরা তো খুবই গরিব, তাই এর থেকে ভালো কিছু দিতে পারলাম না। যদিও গোপালের বাড়িতে প্রয়োজনের থেকে বেশি সব কিছুই আছে, সুন্দর সুন্দর গরম কাপড়, খাট, পালঙ্ক, সুস্বাদু খাবার, তবুও তারা মিথ্যে অভিনয় করতে শুরু করলো। গোপালের স্ত্রী দুটি ভাত আর একটি পেঁয়াজ লঙ্কা এনে বৃদ্ধ দম্পতিকে এনে দিয়ে বলল, বাবা আমাদের বাড়িতে তো আর কিছুই নেই, এগুলোই কষ্ট করে খান। খাওয়া হয়ে গেলে বৃদ্ধ দম্পতিকে মাদুরের ওপর কাঁথা পেতে বিছানা করে দিয়ে গোপাল ও তার স্ত্রী সোনার হাঁড়ি চিন্তা করতে করতে মাটিতে শুয়ে পড়ল, যেমনটা রাখাল ও তার স্ত্রী করেছিল। সকাল হলেই বৃদ্ধ দম্পতি যখন চলে যেতে লাগলেন, তখন গোপাল বললেন, বাবা আমাদের ক্ষমা করবেন, আমরা তোমাদের উপযুক্ত সেবা করতে পারলাম না, আমরা খুবই অসহায় দরিদ্র, আমাদের ক্ষমা করবেন। এই শুনে বৃদ্ধরূপী মহাদেব একটু মুচকি হেসে বললেন, তুমি চিন্তা করো না, ভগবান অন্তর্যামী, তিনি সব জানেন, তিনি নিশ্চয়ই তোমার কর্মের ফল তোমাকে দেবে। তবে আমি তোমার স্ত্রীকে আশীর্বাদ করছি যে সে আজ যে কাজটি শুরু করবে তা আজ রাত বারোটা অবধি শেষ হবে না। এই বলে মহাদেব আর মা পার্বতী সেখান থেকে চলে গেলেন এবং তাদের যেতে না যেতেই গোপাল আর তার স্ত্রী দৌড়ে রান্নাঘরে গিয়ে রান্নার হাঁড়ি আঁকড়ে ধরে। তাদের দুজনের মধ্যে তুমুল ঝগড়া বেঁধে যায় এই নিয়ে যে রান্নার হাঁড়িটা কে খুলবে, কেননা আগের দম্পতি রাখাল ও তার স্ত্রী রান্নার হাঁড়িতে সোনা দানা টাকা পয়সা পেয়েছিলেন। তুমুল ঝগড়ার মাঝে গোপাল হাঁড়ি ধরে টান দিতেই হাঁড়িটা মাটিতে পড়ে যায় আর সমস্ত এঁটো খাবার আর সমস্ত এঁটো খাবার চারিদিকে ছড়িয়ে পড়ে। গোপালের স্ত্রী পুরো ঘর ধুতে শুরু করলো এবং ঝাড় দিতে লাগলো, কিন্তু সে যতবার পরিষ্কার করে ততবার আবার সারা বাড়িতে এঁটোয় ভরে যায়। গোপালের স্ত্রী সারাদিন ধরে পরিষ্কার করতে করতে হাঁপিয়ে উঠল, তবু আর পরিষ্কার হলো না। কারণ বৃদ্ধ দম্পতির রূপ নিয়ে আসা মা পার্বতী ও মহাদেব গোপালের স্ত্রীকে আশীর্বাদ দিয়েছিলেন যে সে আজ যে যে কাজ করবে তা রাত বারোটার আগে শেষ হবে না। অতএব আমরা যেমন কর্ম করব তেমন ফল পাব, কারণ আমরা মানুষের কাছে ভালো সেজে চালাকি করতে পারি, কিন্তু ভগবান অন্তর্যামী, তার কাছে কিছুই গোপন থাকে না। তাই কোনো সময় যদি আমরা কোনো কাজে ব্যর্থ হই, আমাদের কোনো মনের ইচ্ছা পূর্ণ না হয়, তাহলে ভগবানকে দোষারোপ করবেন না। তিনি যা দেন তা হিসেব করেই দেন। সুখী থাকার একটাই মন্ত্র, সেটা হলো বেশি আশা করা উচিত না, শুধুমাত্র কর্মে মনোযোগ দেওয়া উচিত, বাকিটা পরম পিতার ওপরেই ছেড়ে দিন। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভগবানের কাছে প্রার্থনা করি আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভগবানের প্রতি মনোনিবেশ করুন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন এবং আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রকৃত ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।